সালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের সামনে এখন আমাদের মামা হাবিব মামা, আপনারা সবাই চেনেন তাকে। ইনি যে ফোনটা আনবক্স করছে এটা কিন্তু সোনার হরিণ, সোনার হরিণের চাইতে বেশি গেছে। আইফোন দেখাই বোঝা যাচ্ছে প্যাকেট। ওয়াও, সুন্দর একটা কালার। আমাদের এই পাশে অনেকগুলো ইউজ ফোন আছে, যদি কারো প্রয়োজন হয় চলে আসবেন সরাসরি রাবেয়া কমপ্লেক্সের পিছনে,
আপনার ভাই কো
Habib mobile palace, bus stand, Sherpur, Bogura. এই যে আমাদের সামনে
দুটো পিস আইফোন আনবক্সিং,
একসাথে দুই পিস।
ওই ওই ইয়ে ওই ল্যাপটপ অফ দিয়ে দাও। এটা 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 হ্যাঁ।
ও
দেখো,
thank you, happy customer.
না ধরেন
হ্যাঁ, হ্যাপি কাস্টমার, লাকি কাস্টমার তো অবশ্যই। ধন্যবাদ।
ছবি ছবি।
হ্যাঁ, thank you.